সো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমরা কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে হাজির তোমাদের সামনে। সো আগের যে ভিডিওটা ছিল ওই ভিডিওটা পুরো Fake ছিল বন্ধুরা। যে ট্রেলারটা সাকিবের Borbaad, তোমরা জানো যে Borbaad ট্রেলারটা সেই লেভেলে জোস করছে। আর ভাই যে এডিটিংটা করছে সেও অনেক জোস এডিটিংটা করছে। কয়েকটা মুভির ক্লিপ একসাথে করে সেইটা ট্রেলার হিসেবে ছেড়ে দিছে, teaser trailer, Borbaad teaser trailer. তোমরা ওইটা অনেক তোমরা ইমপ্রেশন বাড়াচ্ছ যে এটাই Borbaad, আসলে সাকিব খানের মেগাস্টারের এটাই ট্রেলার, অরিজিনাল ট্রেলার। অবশ্যই না, এটা কোনো অরিজিনাল ট্রেলার না। ঈদে যেটা রিলিজ পাবে সেই ট্রেলারটা কিছুদিন আগে মেবি ছাড়তে পারে, তোমার ঈদ উল ফিতরের আগে। সো তোমরা এটা নিয়ে টেনশন করো না। আর এটা পুরা Fake ছিল বন্ধুরা। আমি তোমাদের দেখাই, তোমরা দেখলেই বুঝতে পারবে যে আসলে Borbaad মুভির ট্রেলারটা Fake ছিল নাকি অরিজিনাল ছিল। এরকম কিন্তু আরেকটাও ট্রেলার আছে সেম, যেটা Borbaad হিসেবে চালাচ্ছে। সো তোমরা দেখো ভিডিওটা, তোমরা দেখলেই বুঝতে পারবে। সো আমার সঙ্গে থাকো আর একসাথে দেখতে থাকি। সো তোমরা অবশ্যই Borbaad মুভির ট্রেলারটা দেখো আমার সঙ্গে, অ্যান্ড তোমরা বলো যে আসলে এটা কত দূর রিয়েল ছিল আর Fake ছিল। সো চলো কথা না বাড়িয়ে আমরা এটা দেখা শুরু করে দিই।
ও আমাদের দেশের Pablo Escobar, a bloody nightmare to national security.
ও
আমি কখনো কাউকে ভয় দেখাই না।
মেগাস্টার Shakib Khan,
I just kill.
বন্ধুরা আরেকটা কথা বলে দিই, যদি এরকম সিরিয়াসলি যদি সাকিব খান আমাদের এই লেভেলের একটা ট্রেলার বা অথবা টিজার আমাদের দেয় তুফানের পরে, ভাই সিরিয়াসলি আমি ওর ফার্স্ট একটা মুভি দেখছি যেটা তুফান।
তোমার মতো দেখতে যদি হাজারটা লোকও থাকে না,
তুফান দেখানোর পর যে বাংলাদেশে কোনো মুভি এই লেভেলের হাইপ ক্রিয়েট করতে পারে ইন্টারন্যাশনালি। সো দেখো এই মুভিটা যদি সিরিয়াসলি এরকম করে বানায় আমাদের দেশে, সো অবশ্যই ভালো হবে, আমি আশা করি এটা বানাক। সো চলো নেক্সট দেখতে থাকি।
তোমাকে চিনে ফেলবে।
এসকে মুভি, এসকে দেখো, স্টার এসকে এখানে লোগো দেওয়া আছে, স্টার এসকে ক্রিয়েশন তোমরা স্ক্রিনে দেখতে পারবে। বন্ধুরা, আসলে এই চ্যানেলে কয়েকটা তোমার Fake যে ট্রেলারগুলো আছে এটা ওরা দিয়ে পুরা রিপুটেশনকে খেয়ে দিচ্ছে। বন্ধুরা, তোমরা যারা আসলে অরিজিনালি সাকিব ভাইয়ের ভক্ত, তোমরা অবশ্যই চাবা না যে আসলে তার কোনো রিপুটেশন খারাপ হোক। তোমরা এটা ইগনোর করবা আর ওয়েট করতে থাকবা যে অরিজিনাল টিজারটা কবে আসে। সো আমি আর কয়েকটা জিনিস তোমাদের দেখাবো এই চ্যানেলের, যে আসলে কোন কোনটা ট্রেলারটা আসলে এরা Fake বানাইছে। কিন্তু যে আসলে সত্যি সত্যি বলতে ট্রেলারটা আমার কাছে ভালোই লাগছে। এরকম ট্রেলার আমি চাই আমাদের বাংলাদেশেও করুক। সো এই পর্যন্তই ছিল ভিডিওটা। তোমরা অবশ্যই কমেন্টসে জানাও, লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আর সঙ্গেই থাকো। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। Bye bye.